যেদিন থেকে তুমি মহিলা কমিটির মাথা হয়েছে সেদিন থেকে তুমি তোমার এই স্বামীর দিকে একদম দেখছোই না।
বেশি বাড়াবাড়ি করলে স্বামীগুলোকে কিভাবে জেলে ঢুকাচ্ছি দেখেছো তো?
ললিতা বৌদি।
ও দিদি, আমি মহিলা কমিটিকে বিচার দেব, আমার স্বামী আমাকে মেরেছে।
কি?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এই, ললিতার কোথায় ব্যথা আমি দেখছি। তোর স্বামী কি জন্য মেরেছে?
এই বাচ্চা আমার স্বামীর মতো দেখতে হয়নি বলে আমাকে মেরেছে।
তোর স্বামী ঘরে আছে, ডাক তো।
কি হয়েছে? কি হয়েছে?
এই বালেশ্বর, তুই তোর বউকে মেরেছিস কেন?
এই বাচ্চা আমার না।
কি করে বুঝলি এ বাচ্চা তোর না?
আরে মহিলা কমিটি ম্যাডাম, বাচ্চার মুখটা তো একবার দেখুন।
এই, কি করে?
আসলে মনে হয় স্নান করে উঠে আমি আপনার স্বামীর মুখ দেখেছিলাম।
এই কারো মুখ দেখলে বাচ্চা কখনো হুবহু তার মতো দেখতে হয়?
তা তুমি বাড়িতে থাকো না কেন?
এই একে কি দিয়ে মারবো রে? একে মনে হয় এক এক
দাঁড়াও, আইন নিজের হাতে তুলে নিও না। আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ এক্ষুনি আসছে।
এই কুত্তা চল, পরের হাড়িতে মুখ মারিস।